প্রচন্ড গরমের মধ্যেই হতে পারে ঝড় বৃষ্টি। প্রচণ্ড উষ্ণতায় নাজেহাল অবস্থা। কাঠফাটা রোদ আর গুমোট আবহাওয়া থেকে মিলতে পারে বেশ কিছুদিনের স্বস্তি। দোল উৎসব থেকে তাপমাত্রা শুধু বৃদ্ধি পাচ্ছে। এখন থেকেই এত গরম, মানুষ যেন নাজেহাল। সকাল থেকেই রোদের তাপে চামড়া পুড়ে যাওয়ার মতো অবস্থা এই এপ্রিল মাসে। আর এই গরমের মধ্যেই স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আসতে পারে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ঝড়ের পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। শীঘ্রই নামবে ঝমঝমিয়ে বৃষ্টি। দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে মালদা সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। প্রতিনিয়ত রূপ বদল করছে প্রকৃতি, কখনো তীব্র গরমের দাপট তো কখনো বৃষ্টির পূর্বাভাস। Bureau report, Times Bangla.